Hi friends, আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সামনে রথ আসছে যেহেতু, ওই জন্য তোমাদের জন্য একটা ধামাকাদার অফার নিয়ে এসেছি। আর এই দেখো এই শাড়িগুলো, এই শাড়িগুলো তিনশো টাকা করে দাম, তোমাদের জন্য এই আড়াইশো টাকা এই শাড়িগুলো। দেখো খুব সুন্দর শাড়িগুলো দেখো, শুধু রথের জন্য যেসব দিদিভাইরা পরবে, রথ দেখতে যাবে তাদের জন্য। দেখো শাড়িগুলো দেখো, খুব সুন্দর কালেকশন গুলো, শাড়ি কালেকশন গুলো দেখো। আর যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে নেবে। আর আমাদের ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা কল করে নেবে। দেখো শাড়িগুলো দেখো, আর শাড়িগুলো খুব নরমের মধ্যে। দেখো এই আর একটা কালার দেখো, কালার গুলো দেখো কত সুন্দর কালার। দেখো এই কালার গুলো দেখো, ডিজাইন গুলো দেখো। শুধু তিনশো টাকা দাম, পুরো পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে তোমাদের দিচ্ছি। দেখো শাড়িগুলো দেখো, পুরো আড়াইশো টাকায় শাড়ি। দেখো এই শাড়িগুলো দেখো। চলো আরেক রকম শাড়ি নিয়ে এসেছি। দেখো ছাতা ডিজাইন, দেখো ছাতা, দেখো কত সুন্দর ছাতা খাটানো আছে। দেখো এই ছাতাগুলো দেখো। যেসব দিদিভাইদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে নেবে, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। আর কুড়ি কিলোমিটারের মধ্যে হলে আমরা তাদের কাছে পৌঁছে দেবো। দেখো শাড়িগুলো দেখো, আর সব শাড়িগুলো ভালো, আর ছেঁড়া টেরা থাকলে আর রিটার্ন আছে শাড়ি, সেসব নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, শুধু তোমরা অর্ডার করো। দেখো এই শাড়িগুলো দেখো, পুরো পঞ্চাশ পার্সেন্ট অফে শাড়ি দিচ্ছি। দেখো এই শাড়িগুলো সাড়ে তিনশো টাকা দাম, তিনশো টাকা। দেখো আর একটা শাড়ি দেখাচ্ছি, দেখো এই শাড়িটা দেখো, দেখো এই শাড়িগুলো দেখো, খুব সুন্দর শাড়ি কালেকশন গুলো খুব সুন্দর, ডিজাইনও খুব সুন্দর। যদি কারো পছন্দ হয় অর্ডার করো, তোমাদের কাছে যত্ন সহকারে পৌঁছে দেবো জিনিস। দেখো শাড়িগুলো দেখো, এই শাড়িগুলো দু রকম কালার হবে। দেখো আর একটা নীলের মধ্যে দেখায়, নীল কালারের।
দেখো শাড়িগুলো দেখো, এই মাঝখানে দেখো এই কালারটা এই যাবে, দেখো এই কালারটা এটা মাঝে কুচিতে পড়বে। আর এইগুলো হচ্ছে পুরো অল বডি কাজ। আর দেখো এই আঁচলের কাছে এরকম ডিজাইন থাকবে। দেখো এই ডিজাইন গুলো দেখো, খুব সুন্দর ডিজাইন গুলো। চলো আর একটা শাড়ি দেখিয়ে দিই। দেখো শাড়িগুলো দেখো, খুব সুন্দর শাড়িগুলো দেখো, ডিজাইন গুলো দেখো খুব সুন্দর, কালেকশনও খুব সুন্দর। আর যারা ভিডিওটা নতুন দেখতে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা ভিডিওটা দেখো তারা প্লিজ একটু কমেন্ট শেয়ার করে দাও, তাহলে আমার ভিডিওটা করতে ভালো লাগে। আর একটু লাইক করে দেবে। দেখো এই দেখো আরেকটা কালেকশন দেখো, খুব সুন্দর কালেকশন গুলো দেখো। দেখো এই একটা কালার, এই কালারটাও দেখো, এগুলো সব আড়াইশো টাকার কালার। দেখো এইটা আর এইটা আড়াইশো টাকা। দেখো ডিজাইন গুলো দেখো, দেখো এই শাড়িটা দেখো, খুব সুন্দর শাড়ি, কালেকশন গুলো খুব সুন্দর, ডিজাইনও খুব সুন্দর। দেখো সাদার মধ্যে ধর্মাতে পরে যাওয়ার জন্য খুব উপযোগী এই শাড়িগুলো, রথে রথে পরে যাওয়ার জন্য খুব সুন্দর এই শাড়িগুলো। আর যেসব দিদিভাই নিতে চাও ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও। আর যদি চিনে থাকো তাহলে এই ঠিকানা চলে আসে পাঁচ নম্বর চড়াবিদ্যা কেদার বিশ্বাস পাড়া। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।